হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। জাইফাস মমস চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে বানাবো লাল শাক। লাল শাকের কি বলেন তো, মানে পাকোড়া। লাল শাকের বড়া বা পাকোড়া রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করি আজকের রেসিপিটা খুবই ভালো লাগবে। আমরা কিন্তু লাল শাক রান্না করে ভাজি করে খেয়েছি, তাই না? পাকোড়া কি কখনো বানিয়ে খেয়েছেন? যদি না খেয়ে থাকেন আমার রেসিপিটা ফলো করে অবশ্যই বাসায় করবেন। তো দারুণ মজার একটা পাকোড়া রেসিপি। এদিকে আমি লাল শাকগুলো নিয়ে নিলাম পরিমাণ মতো। লাল শাকগুলো প্রথমে আমি বেছে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি লাল শাকগুলো। তো লাল শাক দিয়েই আজকে আমি পাকোড়াটা তৈরি করব। তো লাল শাকগুলো ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখন এই লাল শাকগুলো আমি একবারে কিচি কিচি করে ছোট ছোট পিস করে কেট কাটি কাট করে নিব। আপনাদের সুবিধা অনুযায়ী আপনারা ছুরি বা বটি দিয়ে কিন্তু কাটতে পারেন। তো এখানে আমি লাল শাকগুলো ভালো করে কিচি কিচি করে কেটে নিয়েছি। যেভাবে সুবিধা হয় বটি বা ছুরি দিয়ে কেটে নেবেন। তো কেটে নেওয়ার পর লাল শাকগুলো কিন্তু আগে আমি ধুয়ে নিয়েছি, তারপর কিন্তু কেটেছি। তো কেটে নেওয়ার পর এখন আমি যা যা উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি, সব আমাদের হাতের কাছেই আছে। তো প্রথমে অ্যাড করে দিলাম লবণ। লবণটা কিন্তু পরিমাণ মতোই অ্যাড করেছি। তো লবণটা অ্যাড করার পর তারপর দিব হলুদের গুঁড়া হাফ চামচ। হলুদের গুঁড়া হাফ চামচ অ্যাড করে দিলাম। তারপর দিব মরিচের গুঁড়া হাফ চামচ। আমি হলুদের গুঁড়া হাফ চামচ, মরিচের গুঁড়াও কিন্তু হাফ চামচ অ্যাড করেছি। তারপর দিব পেঁয়াজ আর কাঁচামরিচ। পেঁয়াজ আর কাঁচামরিচটাও আমি একবারে কুইপ কুইপ করে কেটেছি। পেঁয়াজটাকে কিচি কিচি করে কেটে নিয়েছি আর মরিচটাকেও কিচি কিচি করে কেটে নিয়ে আমি এটা পরিমাণ মতো অ্যাড করে দিয়েছি। তারপর দিব আদা বাটা এক চামচ, রসুন বাটা এক চামচ, জিরা বাটা কিন্তু এক চামচ। এখন এই সম্পূর্ণ আদা রসুন জিরা অ্যাড করে দিব। আমি কিন্তু অ্যাড করে দিয়েছি। এখন আমি ভালো করে হাত দিয়ে কষলিয়ে মেখে নিব। ভালো ভালো করে এই আদা রসুন পেঁয়াজ কাঁচামরিচ আর হলদি মরিচের সাথে কিন্তু আমি মিশিয়ে ভালো করে মেখে নিয়েছি হাত দিয়ে। দেখেন আমি কিন্তু এটা হাত দিয়ে ভালো করে মেখেছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম দুই চামচের মতো বেসন, মানে পরিমাণ মতো বেসন অ্যাড করেছি। আপনারা হাত দিয়ে মেখে দেখবেন, যদি বেসন লাগে অবশ্যই কিন্তু অ্যাড করবেন। সাথে দিলাম দুই চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে ক্রিস্পি হয়, তাই আমি দুই চামচের মতো চালের গুঁড়ো দিয়ে দিয়েছি। বেসন আর চালের গুঁড়ো দিয়ে এখন আমি আবার হাত দিয়ে মেখে নিব। যদি দেখব এখানে আমার চালের গুঁড়ো বা বেসন লাগবে, আমি কিন্তু আবার একটু অ্যাড করব। তো এদিকে আমি ভালো করে দেখছি আমার কিন্তু অ্যাড লাগছে কি না। তো আমি দেখব হাতে নিয়ে যে আমার মিশছে কি না। তো এদিকে আবার আমি দিয়ে দিলাম হা হাফ চামচের মতো ভাজা জিরা, ভাজা জিরা দিয়ে দিলাম আর ভাজা একটু গরম মশলার গুঁড়ো করে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। এলাচি, দারচিনি আর একটু লংটে গুঁড়ো করে নিয়েছিলাম হালকা করে ভেজে, সেটাই অ্যাড করে দিলাম। সাথে এভাবে এখন আমি আরেকটু আমার চালের গুঁড়ো লাগবে, আরেকটু বেসন লাগবে, তো সেটাকে আমি অ্যাড করে আমি ভালো করে মেখিয়ে নিচ্ছি। হাতের কাছেই কিন্তু এগুলো আমাদের থাকে, তাই না বলেন? এগুলো দিয়েই এখন আমি সম্পূর্ণটা কিন্তু তৈরি করে নিয়েছি। দেখেন এখন ভালো করে মেখে আমি দেখছি হাতে আমার বলের মতো হচ্ছে কি না। বল আকারে যদি হয়ে থাকে তাহলে মনে করব যে আমার পাকোড়ার শেপটা হয়ে গেছে, তাহলে আমার আর চালের গুঁড়ো আর বেসনটা লাগবে না। এদিকে দেখেন আমার কিন্তু লাগছে না, আমি গোল গোল করে দেখছি। তো এভাবে যদি লাল শাকের পাকোড়া করে খান, সত্যি বলছি দারুণ মজার একটা রেসিপি। এখন আমি এইটাকে কি করব, ছোট ছোট বল আকারে করে একটা প্লেটে নিয়ে নিব। এইভাবে যদি লাল শাকের পাকোড়া খান কেউ বলতেই পারবে না যেটা লাল শাকের পাকোড়া। সত্যি বলছি একটা ইউনিক একটা রেসিপি, দারুণ মজার একটা রেসিপি কিন্তু। তো অল্প কিছু উপকরণ দিয়েই কিন্তু এই লাল শাকের পাকোড়া বা বড়া কিন্তু তৈরি করতে পারবেন। আর আমি কিন্তু খুব সহজভাবে আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি, দেখিয়েছি। তো এদিকে আমি ছোট ছোট বল আকারে কিন্তু করে নিচ্ছি পাকোড়াগুলো। আমার দেখেন শাকটা কতটা নরম হয়ে গেছে, হাত দিয়ে ভালো করে মেখে নেওয়ার কারণে। এভাবে মেখে নিলে বেসন আর চালের গুঁড়ো মিশিলে আরও বেশি মজা লাগে। তো চালের গুঁড়োটা আমরা কিন্তু দিয়েছি একটু মচমচ হবে তাই বলে। তো এখানে দেখেন আমি কিন্তু সুন্দর মতো পাকোড়ার শেপ করে নিয়েছি বড়ার শেপে। তো এভাবে আমি চুলো চুলায় এখন একটা পেন কিন্তু আগে থাকতে বসিয়ে দিয়েছি, পেনটা আমি গরম করে নিচ্ছি। এখানে পেনটা আমার অনেকটা গরম হয়ে গেছে। এখন আমি চুলার আঁচটা কী করব, মিডিয়াম করে রেখে আমি তেল তেল দিয়ে দিব। তেল দিয়ে তেলটাকে আমি ভালো করে একটু গরম করে নিব। চুলার আঁচটা এখন আমি মিডিয়াম করে তেলটাকে গরম করে নিব। দেখব তেলটা আমার গরম হয়েছে। তো দেখেন আমার কিন্তু তেলটা গরম হয়ে গেছে। এখন আমি কি করব, একটা একটা পাকোড়া কিন্তু অ্যাড করে দিচ্ছি। দেখেন সুন্দর মতো আসতে করে আমার একটা পাকোড়াও কিন্তু ভাঙছে না। আমার এই লাল শাকের রেসিপি, পাকোড়া রেসিপি যদি ফলো করে আপনারা যদি করেন, সত্যি বলছি দারুণ মজার একটা পাকোড়া রেসিপি আর খুব সহজভাবেই বাসায় তৈরি করে খেতে পারবেন। তো বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার রেসিপিটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এখনও যারা লাইক করে না প্লিজ একটা করে লাইক, একটা কমেন্ট করবেন। নতুন বন্ধুরা হয়ে থাকলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এদিকে আমার পাকোড়া কিন্তু এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি আরেক পিঠ ভেজে নিচ্ছি লাল লাল করে। তো মিডিয়াম আঁচে আমি এই পাকোড়াগুলো কিন্তু সবগুলো ভেজে নিব। আমরা যেভাবে পাকোড়া ভাজি সেভাবেই কিন্তু আমি চুলায় মিডিয়াম আঁচ করে ভেজে নিচ্ছি। দেখেন পাকোড়াগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে, তাই না বলেন? তো এইভাবে অবশ্যই কিন্তু যারা লাল শাক খান না, বাচ্চারা বিশেষ করে এভাবে পাকোড়া বানিয়ে দিলে বাচ্চারা খুব মজা করে কিন্তু খাবে, আর বিকেলে নাস্তায় কিন্তু জমে যাবে, তাই না? অল্প কিছু উপকরণ দিয়েই কিন্তু সহজভাবে আমি এই পাকোড়াটা তৈরি করে দেখিয়েছি। এখন আমি লাল লাল করে কিন্তু দুই পিঠ এপিট ওপিট ভেজে নিয়েছি। এখন আমি কি করব দেখেন, আমার কিন্তু অনেক ক্রিস্পি হয়েছে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে, তাই না? তো এখন আমি এটাকে কি করব, একটা প্লেটে উঠিয়ে নিব এভাবে সুন্দর মতো। তো বন্ধুরা, এখনও যারা রেসিপিটা দেখতে দেখতে বন্ধুদের মাঝে শেয়ার করেন, প্লিজ একটা করে কিন্তু শেয়ার করে দিবেন। তো এভাবে পাকোড়াগুলো আমার সবগুলো দেখেন আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন পাকোড়াগুলোকে আমি একটা একটা করে সুন্দর মতো একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। একটু সামনে থেকে দেখাচ্ছি আমার পাকোড়াটা কেমন হয়েছে। তো এইভাবেই কিন্তু পাকোড়া সবগুলো আমি ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এখন আমি একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। তো এইভাবে পাকোড়াগুলো বানালে এতটা যে মজা, এতটা যে লোভনীয় লাগে দেখতে, সত্যি বলছি, না বানিয়ে এখনও যারা রেসিপিটা দেখে বানাননি, অবশ্যই কিন্তু এই লাল শাকের পাকোড়াটা বানিয়ে খাবেন। অল্প সময়ের মধ্যেই কিন্তু বানিয়ে নিতে পারবেন। খুব দারুণ একটা ইউনিক রেসিপি শেয়ার করেছি। আশা করি আজকের রেসিপিটা কিন্তু খুবই ভালো লেগেছে বন্ধুরা। তো এখনও যারা আমার রেসিপিটা দেখছো, তোমরা এখনও বাসায় বানিয়ে খাওনি, অবশ্যই কিন্তু বাসায় বানিয়ে খেয়ে আমাকে কিন্তু অবশ্যই জানাবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। অন্য এক সময় অন্য আরেকটা রেসিপি নিয়ে চলে আসবো কিন্তু তোমাদের মাঝে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।